যে মেয়ের মা লোভী থাকে, সেই মেয়ের সম্পর্ক একদিন না একদিন ভেঙে যাবে। দেখা গেল একটা মেয়ের মা লোভী, আর সেই মেয়েটা কোনো নর্মাল ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, সেই সম্পর্কটা সেই মেয়ের মা আর মেনে নিতে পারবে না। আরও যদি মেয়েটার যদি একটু দেখতে ভালো হয়, তো ওই মা তো কোনো মতে সেই ছেলের সংসার করতে দেবে না। সে সংসারটা যতদিনের হোক, আজ নয় কাল ভাঙবেই, এমনকি 8, 9, 10 বছর পরও ভাঙতে পারে। কারণ মায়ের লোভ মেয়ের মধ্যে আসবেই, আজ না হয় কাল মেয়ের মধ্যে আসবেই। আর লোভ এমন একটা জিনিস, লোভের কাছে ভালোবাসা হার মেনে যায়। এই কারণে হার মেনে যায়, যত ভালোবাসা থাক না কেন, লোভ যখন একটা মেয়ের মনে বাসা বাঁধবে, সে তখন মানে আপনার থেকে বেটার কাউকে পাওয়ার জন্য সে ঘুরে বেড়াবে। আর যখন পেয়ে যাবে, তখন তার মনে ভালোবাসার আর কোনো স্থান থাকবে না, কষ্ট আপনি পাবেন। সেই জন্য লোভী মায়ের মেয়েদের স্বামী যারা বা বয়ফ্রেন্ড যারা, তারা একটু কেয়ারফুল থাকবেন।